শেষ 10টা কোপা আমেরিকার 8টিতে ফাইনালিস্ট আর্জেন্টিনা। অভিনন্দন আর্জেন্টিনা। কানাডাকে 2-0 গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা। প্রথমবারের মতো কোপা আমেরিকায় খেলতে এসে সেমিফাইনালিস্ট হিসেবে copa america শেষ করার জন্য অভিনন্দন কানাডা। অসাধারণ একটি ম্যাচ। এই কোপায় এতটা ক্লিন ম্যাচ খুব একটা দেখা যায়নি। Ball possession, shot on target, passes কোনো দিক দিয়েই পিছিয়ে ছিল না কানাডা। পাসিং অ্যাকুরেসিতে তো কানাডাই এগিয়েছিল। শেষ 15 মিনিট প্রচণ্ড অ্যাটাকিং ফুটবল খেলেছে কানাডা। এমিলিয়ানো মার্টিনেজের দুর্দান্ত একটি সেভ না হলে কানাডা একটি গোলও পেতে পারত। জুলিয়ান আলভারেজ বোধহয় পণ করেছেন যে তিনি দেখে দেখে শুধু কানাডার সাথেই গোল করবেন। কোপা আমেরিকার প্রথম ম্যাচে কানাডার সাথে গোল পেয়েছিলেন জুলিয়ান আলভারেজ, আর আজ আবার ম্যাচের 22তম মিনিটে রদ্রিগো ডি পলের অসাধারণ একটি লং বল থেকে ফিনিশিং করে আসেন জুলিয়ান আলভারেজ। ম্যাচের দ্বিতীয় গোলটি মেসির নামে লেখা হলেও যদি এনজো ফার্নান্দেজের নামে লেখা হতো তাহলে ভালো লাগতো। পুরো ম্যাচে দারুণ ফুটবল খেলা এনজো ফার্নান্দেজের 51তম মিনিটের দুর্দান্ত শট মেসির পা ছুঁয়ে জালে জড়ালে আর্জেন্টিনা 2-0 গোলে এগিয়ে যায়। অবশেষে এই কোপায় গোল পেল লিওনেল মেসি। পুরো ম্যাচে অসাধারণ ওয়ার্ক রেঞ্জ দেখিয়েছেন রদ্রিগো দি পল। স্কালোনি আরও একবার দেখালেন কেন তিনি মাস্টার মাইন্ড। ইনফর্ম লাউতারো মার্টিনেজকে বসিয়ে রেখে আলভারেজকে দিয়ে ম্যাচের রেজাল্ট নিজেদের পক্ষে নিয়ে এলেন লিওনেল স্কালোনি। আবারও অভিনন্দন কানাডিয়ান ফুটবল টিম। পুরো টুর্নামেন্ট জুড়ে অসাধারণ ফুটবল খেলেছে কানাডা এবং প্রথমবারের মতো খেলতে এসেই কোপা আমেরিকার মতো টুর্নামেন্টের সেমিফাইনালিস্ট হিসেবে টুর্নামেন্ট শেষ করা চারটিখানি কথা নয়। কোপা আমেরিকার ফাইনালে উরুগুয়ে এবং কলম্বিয়ার মধ্যে জয়ী দল 15 তারিখ হার্ড রক স্টেডিয়ামে মুখোমুখি হবে আর্জেন্টিনার। আর্জেন্টিনার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে কোপা আমেরিকার ফাইনালে। যদি উরুগুয়ে ফাইনালে যায় তবে অধীর আগ্রহে অপেক্ষায় থাকব দুজন মাস্টার মাইন্ড মার্সেলো বিয়েলসা এবং লিওনেল স্কালোনির ট্যাকটিসের লড়াই দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।